আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ক্ষমতা আমি যাদেরকে দান করি, এই পৃথিবীর রাষ্ট্রের দায়িত্ব আমি যাদেরকে দান করি, যেই গোলামকে, যেই প্রিয় বান্দাকে, যে খাস বান্দাকে, যে মাহবুব বান্দাকে আমি এই পৃথিবীর রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, তার সর্বপ্রথম দায়িত্ব হলো তার অধীনস্থ এরিয়ার মধ্যে, অধীনস্থ এলাকার মধ্যে, অধীনস্থ রাষ্ট্রের মধ্যে সর্বপ্রথম সে নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সূরা হজ আয়াত নাম্বার একচল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি আমার যে গোলামকে, আমি আমার যে প্রিয় বান্দাকে, যে প্রিয় মাহবুব বান্দাকে দুনিয়ার কোন রাষ্ট্রপতি বানাই, দুনিয়ার কোন রাষ্ট্রের ক্ষমতা দান করি, তার সর্বপ্রথম দায়িত্ব হলো আকামুস সালাতা, সর্বপ্রথম দায়িত্বই হলো সে নামাজ প্রতিষ্ঠা করবে। সে ওই ব্যক্তি, ওই আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর প্রিয় বান্দা ঘোষণা করবে, রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি করবে, নামাজের ওয়াক্ত হয়েছে, নামাজের আজানের সাথে সাথে অফিস, আদালত, কল কারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি সহ সেক্রেটারিয়েট সহ সকল প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা সব প্রতিষ্ঠান বন্ধ থাকবে। আধা ঘন্টা সবাই আল্লাহর রাহে, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদায় লুটিয়ে পড়বে। আধা ঘন্টা নামাজের জন্য বিরতি, আধা ঘন্টা পরে আবার আগের মতো অফিস, আদালত, কল কারখানা, ফ্যাক্টরি, এরপরে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি সব আগের মতো চলবে। আল্লাহর রহমত, আল্লাহর বরকত, আল্লাহর দয়া, আল্লাহর করুণা আকাশ ফেটে নাজিল হবে। সুবহানাল্লাহ। আকামুস সালাতা, কোন বান্দাকে আমি আল্লাহ যদি রাষ্ট্রীয় ক্ষমতা দান করে, তার এক নম্বর দায়িত্ব হলো সে নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া আতাবুজ যাকাতা, দুই নম্বর দায়িত্ব হলো যাকাত আদায় করবে, যাকাত কালেক্টর অফিসার নিয়োগ করবে। যাকাত আদায়কারী অফিসাররা সকল ধনাঢ্য ব্যক্তিদের কাছে যাবে, গিয়ে তাদের সম্পদ হিসাব করবে। যাদের কাছে এক বছর পরিমাণ, এক বছর সময়, যাদের কাছে সাড়ে বাউন্ন ভরি রৌপ্য পরিমাণ সম্পদ অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ সম্পদ যাদের কাছে এক বছর জমা থাকবে, তাদের থেকে শতকরা আড়াই টাকা জাকাত কালেকশন করবে। এই জাকাত কালেকশন করে জাকাত ফান্ড কি কাজে ব্যবহার করবে? সমগ্র রাষ্ট্রের মধ্যে যতগুলো গরিব, অসহায়, হতদরিদ্র, ফকির, মিসকিন আছে, তাদের একটা লিস্ট করবে। লিস্ট করে ওই সমস্ত গরিব হত দরিদ্র ব্যক্তিদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে। যাকে প্রয়োজন সেলাই মেশিন কিনে দেবে, যাকে প্রয়োজন তাকে সেলো মেশিন কিনে দিবে, যার প্রয়োজন তাকে রিক্সা কিনে দেবে, যার প্রয়োজন তাকে অটো কিনে দেবে, যার প্রয়োজন তাকে সিএনজি কিনে দেবে, যার প্রয়োজন তাকে দোকানদারি ধরিয়ে দিবে। এমনি ভাবে এমনি ভাবে সমগ্র রাষ্ট্রের যতগুলো হতদরিদ্র আছে, গরিব আছে, মিসকিন আছে, তাদের লিস্ট করে তাদের দারিদ্রতা বিমোচন করবে। এটাই হলো ওয়াতাবুজ যাকাতা। দুই নম্বর কাজ হলো আল্লাহর কোন গোলাম, আল্লাহর কোন প্রিয় মাহবুব বান্দা যদি রাষ্ট্রীয় ক্ষমতা পায়, তাহলে দুই নম্বর কাজ হলো যাকাত কালেকশন করে সেই যাকাতের ফান্ড দিয়ে দারিদ্র বিমোচন করবে। এবং দারিদ্র বিমোচনের যে কৌশল সেটা হলো তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে, তাহলে সে পরবর্তী বছর আর যাকাত খাবে না। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের একশো পার্সেন্ট ফর্মুলা তিনি পালন করেছেন। উনি কি করেছেন? সমস্ত দেশের অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। এই সমস্ত এলাকা, এই সমস্ত রাজ্যে সকল জাকাতগুলো একসাথ করে হতদরিদ্র, গরিব, মিসকিন এদেরকে দারিদ্র বিমোচনের উদ্দেশ্যে তাদেরকে বিভিন্ন কর্মসংস্থান ধরিয়ে দিয়েছে। এরপরে কি হলো? এরপরে একদিন এক মুসলমান সে জাকাতের টাকা নিয়ে একটা গাঁটটির মধ্যে ভরে তিন দিন পর্যন্ত ঘুরতেছে, কোন গরিব মানুষ পাইতেছে না জাকাত নেওয়ার মতো, কোন গরিব মানুষ পাইতেছে না। অবশেষে একটা গাছের নিচে ঘুমাইছে। গাছের নিচে ঘুমানোর পরে অনেকক্ষণ ঘুমানোর পরে তারপরে সে উঠছে। উঠে দেখতেছে অনেক দূর থেকে আরেকটা লোক মাথার মধ্যে গাঁটটি নিয়ে আসতেছে। দেহের মধ্যে যে জামা পরে আছে এই জামাটা নোংরা হয়ে গেছে, উস্কো খুস্কো চুল। এখন ওই ব্যক্তি চিন্তা করলো, যে ব্যক্তি মাথায় করে গাঁটটি নিয়ে আসছে এই ব্যক্তি দরিদ্র হবে, এই ব্যক্তি ফকির হবে, এই ব্যক্তি মিসকিন হবে, তাকে আমার জাকাতগুলা দিতে পারবো। ওই ব্যক্তি বললো, ভাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, বসেন। ভাই আপনি তো অবশ্যই গরিব হবেন, আমার এই গাঁটটির মধ্যে অনেকগুলো জাকাতের সম্পদ আছে, আপনি তাড়াতাড়ি নিয়ে যান, আমাকে উদ্ধার করেন। তখন আগন্তুক ব্যক্তি বলল, এই বেটা, তুমি আমাকে হতদরিদ্র মনে করেছো? তুমি আজকে তিন দিন পর্যন্ত জাকাতের টাকা দেওয়ার মতো কোনো গরিব পাইতেছ না, আর আমি এক সপ্তাহকাল পর্যন্ত আমার মাথার উপরে যে গাঁটটি রেখেছ ওই গাঁটটির মধ্যে সব জাকাতের সম্পদ। আমি এক সপ্তাহ পর্যন্ত মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে দেখছি, একটা ফকিরও পাওয়া যায় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত আল্লাহর কোন মাহবুব প্রিয় বান্দাকে যদি আল্লাহ পাক কোন রাষ্ট্রীয় ক্ষমতা দান করে, তার প্রথম কাজ হলো সে নামাজ প্রতিষ্ঠা করবে। দ্বিতীয় কাজ হলো সে যাকাত আদায় করে দারিদ্র বিমোচন করবে। দরিদ্র, গরিব, হতদরিদ্র, ফকির, মিসকিন তাদেরকে কর্মসংস্থান ধরিয়ে দিয়ে ওই দেশ থেকে দারিদ্র বিমোচন করে দিবে। ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। তিন নম্বর দায়িত্ব হলো সে সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর দায়িত্ব হলো সে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে।